কখনো তুমি নীরবে বসে তোমার মনকে এই প্রশ্ন করেছ যে শেষমেশ কেন যাকেই তুমি মন থেকে আপন বানাও সে তোমার থেকে দূরে চলে যায়? কেন তোমার সততা হেরে যায় আর মানুষ এমনভাবে জিতে যায়? কেন তুমি প্রতিটা সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করো কিন্তু সম্পর্কগুলো তোমাকে বাঁচানোর চেষ্টা করে না? কেন তুমি থেমে যাও কিন্তু মানুষ তোমার জন্য থামে না? এটা শুধুমাত্র তোমার সাথেই হচ্ছে না, কিন্তু যে এই দুঃখের মধ্য দিয়ে অতিক্রম করছে তার মনে হয় যেমন পুরো দুনিয়াতে সে একা। কিছু মানুষ সম্পর্ক পালন করে না, বেঁচে থাকে। তারা কথায় না, মনের সাথে জুড়ে থাকে। তারা সম্পর্কগুলোকে সাময়িকভাবে সংযোগ ভাবে না, বরং আমানত ভাবে। কিন্তু আজব একটা কথা দেখো, অনেক সময় এমন মানুষেরাই শেষমেশ একা থেকে যায়। তারা হাসে, মানুষের সাথে বসে, কথা বলে, কিন্তু ভেতরে একটা নীরবতা থাকে যেখানে কেউ পৌঁছাতে পারে না। সেই শূন্যতা যা কোনো মানুষের দ্বারাই পূরণ করে না। আর কখনো কখনো মন আস্তে করে বলে, হয়তো এই জায়গা মানুষের জন্য তৈরি হয়নি, হয়তো এই জায়গা শুধুমাত্র আল্লাহর জন্যই ছিল। অনেক অন্তর এমন হয় যেগুলোকে আল্লাহ দুনিয়ার সম্পর্কগুলো থেকে পরিপূর্ণ শান্তি পেতে দেয় না, কেননা তিনি তাকে তার জন্য বেছে নেন। আর যখন আল্লাহ কোনো অন্তরকে তার জন্য বেছে নেন, তো সবচেয়ে প্রথমে তাকে মানুষের থেকে দূরে করতে শুরু করে। আজ আমরা এই রহস্যের উপরেই কথা বলবো। আজকের ভিডিওতে আমরা তিনটি এমন নিশানি বয়ান করব যা বলে যে বারবার আপন বানিয়ে দূরে সরে যাওয়া দুর্ভাগ্য নাও হতে পারে, বরং একটা বিশেষ রুহানি নির্বাচনও হতে পারে। যদি তোমার জীবনেও সম্পর্কগুলো আসে, নিকটবর্তী হয়, তারপর হঠাৎ করে দূরে চলে যায়, তো এই ভিডিওকে শেষ পর্যন্ত শোনো, হয়তো তোমার কাহিনীর মানেই বদলে যাবে। প্রথম নিশানি, তোমার সত্য ভালোবাসাগুলো সমাপ্তি পর্যন্ত পৌঁছাতে পারে না। তুমি মন থেকে জুড়ে যাও, বিনা হিসাবে, বিনা চালাকিতে, বিনা খেলায়। তুমি যখন কাউকে আপন বলো তো আসলে আপন ভাবো, কিন্তু বারবার কি হয়? হয়তো ভুল ধারণা পয়দা হয়, অথবা পরিস্থিতি বদলে যায়, অথবা সামনের মানুষটা বদলে যায়। আর তুমি ভাবতেই থাকো, আমি তো সততার সাথে চেয়েছিলাম, কিন্তু তারপর কেন? তারপর এখানেই প্রতিটা অন্তর ভাঙে। তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার, এমনকি তুমি ভালোবাসাকে ভয় পেতে লাগো। কিন্তু প্রতিটা ভেঙে যাওয়া শাস্তি হয় না, কিছু ভেঙে যাওয়া হেফাজত হয়।
কখনো তুমি এটা ভেবেছ, যদি সেই সম্পর্ক থাকতো তোমার, তো হয়তো তুমি আল্লাহর থেকে দূরে সরে যেতে। যদি সেই ব্যক্তি তোমার জীবনে থাকতো, তো হয়তো তোমার মন এটাতেই আটকে যেত। আল্লাহ জানেন কোন মন কোথায় আটকে ভেঙে যাবে। এজন্য তিনি কিছু সম্পর্ককে সম্পূর্ণই হতে দেন না। প্রকাশ্যে মনে হয় মানুষ ছেড়ে গেছে, বাস্তবে মনে হয় আল্লাহ বাঁচিয়ে নিয়েছেন। এটা সেই মাকাম যেখানে বান্দা বলে আমি হেরে গেছি, কিন্তু আসমান থেকে লেখা হয় এই বান্দা বেঁচে গেল। প্রথম নিশানি এটাই, তুমি সত্যিই ভালোবাসো, কিন্তু ভালোবাসা তোমাকে আল্লাহর নিকটে আনে, মানুষের কবজায় দেয় না। দ্বিতীয় নিশানি, তুমি সম্পর্কে থেকেও ভেতর থেকে একা থাকো। তুমি মানুষের সাথে থাকো, কিন্তু মন পুরোপুরি প্রশান্ত থাকে না। সম্পর্ক উপস্থিত থাকে, কিন্তু শান্তি উপস্থিত থাকে না। তুমি কথা বলো, কিন্তু মনের নীরবতা চুপ থাকে। তুমি চাও যে কেউ তোমাকে বুঝুক, বিনা অজুহাতে, বিনা কারণে, কিন্তু প্রতিবার তোমার নিজেকে এক্সপ্লেন করতে হয়। তোমার অনুভূতিকে ওভার রিয়াকশন বলা হয়, তোমার নীরবতাকে অহংকার, তোমার বিশ্বস্ততাকে প্রয়োজন। আর একটা সময় আসে যখন তুমি বলা কম করে দাও। মন বলে মানুষ বুঝবে না। আর তারপর প্রথমবার তুমি আল্লাহর কাছে মনের পুরোপুরি কথা বলো, বিনা ফিল্টারে, বিনা ভয়ে, বিনা চরিত্র বদল করে। আর সবচেয়ে অবাক করা কথা হলো, সেখানে তোমার বুঝ চলে আসে। এটা সেই মুহূর্ত হয় যেখানে বান্দা মানুষের সাথে ইমোশনালি বিচ্ছিন্ন হওয়া শুরু করে দেয় আর রবের সাথে অ্যাটাচ হওয়া শুরু করে দেয়। আল্লাহ কিছু অন্তরসমূহকে মানুষের মাঝে থেকেও তাদের সাথে আত্মিকভাবে আলাদা রাখে, যেন তাদের আসল সম্পর্ক উপরে জুড়ে যায়। দ্বিতীয় নিশানি এটাই, তুমি সম্পর্কে উপস্থিত থাকো, কিন্তু মনের আশ্রয় শুধুমাত্র আল্লাহ হয়ে যান। তৃতীয় নিশানি, প্রতিটা বিচ্ছেদের পরে তোমার রুহ আল্লাহর দিকে বেশি হয়ে যায়। দেখো মনোযোগ সহকারে, প্রতিটা বিচ্ছেদের পরে তুমি কি করো? তুমি কি আরও বেশি শক্ত হয়ে যাও, নাকি আরও বেশি নরম? তুমি মন বন্ধ করে নাও, নাকি সেজদা লম্বা করে নাও? যদি প্রতিটা বিচ্ছেদের পরে তোমার দোয়া বেড়ে যায়, তোমার কান্না সিজদাতে পরিবর্তন হয়ে যায়, তোমার অভিযোগ জিকিরে বদলে যায়, তো বুঝে নাও এই দূরত্ব ক্ষতি নয়, দাওয়াত। অনেক মানুষদের আল্লাহ খুশিতে নয়, বরং ভেঙে ফেলেই নিকটে আনেন। কেননা খুশিতে মানুষ ভুলে যায়, দুঃখে ডাকে।
আর আল্লাহ বান্দার ডাককে পছন্দ করেন। হাদিসে এসেছে, আল্লাহ ভাঙা হৃদয়ের নিকটে থাকেন। তুমি ভাবো আমি একা হয়ে গেলাম, আল্লাহ বলেন এখন তুমি আমার নিকটবর্তী হয়ে গেলে। প্রতিটা বিচ্ছেদ তোমাকে নিচে ফেলে দেয় না, কিছু বিচ্ছেদ তোমাকে উপরে তুলে দেয়। তৃতীয় নিশানি এটাই, তোমার বিচ্ছেদ তোমাকে তোমার দিকে নয়, আল্লাহর দিকে নিয়ে যায়। কিছু মন দুনিয়াতে হারার জন্য আসে না, সেটা আল্লাহর সাথে জেতার জন্য আসে। কিছু মানুষ মানুষের হয় না, মানুষ তাদের কাছে আসে সাদকা হয়ে, কিয়াম হয়ে নয়। যদি তোমার জীবনেও সম্পর্ক আসে মন থেকে, তারপর বিচ্ছেদ হয়ে যায়, তো প্রতিবার নিজেকে দুর্ভাগা ভেবো না। কখনো এটাও ভাবো, হয়তো তুমি সুরক্ষিত, হয়তো তোমাকে বাঁচানো হচ্ছে, থামানো হচ্ছে না। হয়তো তুমি ওই অন্তরসমূহের মধ্যে আছো যেগুলোকে আল্লাহ বলেছেন এটা আমার জন্য। হয়তো তুমি ওই অন্তরসমূহের মধ্যে আছো যেগুলোকে আল্লাহ দুনিয়ার ভিড়ে ছাড়েননি, আলাদা করেছেন। আলাদা এজন্য করেননি যে তুমি দুর্বল হয়ে পড়ো, বরং এজন্য যে তোমার মন সাধারণ নয়। কিছু মন আছে যেগুলোকে আল্লাহ শোরগোল থেকে বের করে নীরবে শিক্ষা দেয়। মানুষ ভাবে তুমি একাই থেকে গেলে, কিন্তু বাস্তবে তোমাকে ভেতর থেকে তৈরি করা হচ্ছে। কেননা আল্লাহ যখন কাউকে একা বানাতে চান, তো প্রথমে তার আশ্রয় বদলান, মানুষের থেকে সরিয়ে তার দিকে লাগান। চতুর্থ নিশানি, তুমি দেরিতে পাও কিন্তু বিশেষ। তুমি অনুভব করছো হয়তো তোমার জীবনে জিনিসগুলো দেরিতে আসে, সম্পর্ক দেরিতে, বোঝার মতো মানুষগুলো দেরিতে আসে, শান্তি দেরিতে, জবাব দেরিতে, কখনো কখনো তো এতটা দেরিতে যে মন ক্লান্ত হয়ে যায়। তুমি দোয়া করো, অপেক্ষা করো, তারপরও দরজা জলদি খোলে না। আর মনে খেয়াল আসে যে আমার দোয়া কি শোনা হচ্ছে না। কিন্তু এখানে একটা রুহানি রহস্য আছে। আল্লাহ কিছু অন্তরসমূহকে জলদি দেন না, কেননা তিনি তাদেরকে সাধারণ দিতে চান না। উনি তাদেরকে সম্পূর্ণ দেন, তৈরি করে দেন, গভীর করে দেন। যদি তুমি সব জিনিস জলদি পেয়ে যেতে, তো তুমি সবর শিখতে না, অপেক্ষা শিখতে না। দেরি তোমার শাস্তি নয়, তোমার প্রস্তুতি হয়। আল্লাহ যখন দিতে দেরি করেন, তো দেনেওয়ালা জিনিসকে বড় করে দেন। চতুর্থ নিশানি এটাই, তুমি জলদি খুশিগুলোকে পাও না, কিন্তু যা পাও সেটা রুহ পর্যন্ত পৌঁছে যায়। দুনিয়ার মিথ্যা সম্পর্কগুলোর পিছনে দৌড়াতে দৌড়াতে মানুষ তার আসল উদ্দেশ্যকে হারিয়ে ফেলে। যদি কোনো সম্পর্ক তোমাকে আল্লাহর থেকে দূরে করছে, তোমার সেলফ রেসপেক্ট কম করছে, তোমার সময় নষ্ট করছে, তো সেটা ভালোবাসা নয়, পরীক্ষা।
নিজের ওপরে সময় দাও, তোমার ইবাদত মজবুত করো। যে মানুষেরা তোমার নসিবে সত্যই হবে তারা অবশ্যই তোমার সাথে মিলবেই। দুর্বলরা তোমাকে ছেড়ে যাবে, আর যা আল্লাহর নসিবে আছে সেটা কখনো যায় হবে না। একটা কথা মনে রাখো, মানুষের পিছনে দৌড়ানোতে কদর পাবে না, উদ্দেশ্যের পিছনে দৌড়ানোতে কদর পাওয়া যায়। ভালোবাসা চাওয়াতে নয়, যোগ্য হওয়াতে পাওয়া যায়। আর সবচেয়ে বড় ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।